ওই বোয়াল কিনছি, বোয়াল বোয়াল। দেন টাকা দিয়ে দেন, ও দেন টাকা দিয়ে দেন। কি মাছ কাকা? পাঁচ মিশালি না? দর্শক একটু দেখায় আপনাদের কি কি মাছ আসলো সকাল সকাল। এই দেখেন নদীর মাছ, এই যে পাঁচ মিশালি সব। চলেন একটু নদীর পাড়ে যাই, আপনাদেরকে দেখাই যে সকাল সকাল কি কি মাছ ও শাকসবজি আসলো। এই দেখেন অসংখ্য ভোট কিন্তু চলে আসছে সকাল সকাল। সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে, যার যার মতো সে কিন্তু এই যে মাছ নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখাই আপনাদেরকে, একটু দেখানোর চেষ্টা করি। বড় ইলিশ, এই যে ভাই কিন্তু প্রতিদিনই বড় বড় ইলিশ পায়। দেখেন মানে এই আড়তে সেরা মাছ কিন্তু তারাই পায়, বুঝতে পারছেন? প্রতিদিন এরকম বড় বড় মাছ পায় একবারে। এই দেখেন চিংড়ি মাছ, তারপরে এই যে পাঁচমিশালি মাছ, সব ধরনের মাছই কিন্তু চলে আসে এখানে। এই মাছগুলাই কিন্তু নিলামে বিক্রি হয়। চলেন আমরা নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাছগুলা কিরকম দামে আজকে বিক্রি হবে। আপনাদেরকে সরাসরি দেখাবো আমি, আপনারা কিন্তু দেখতে পান প্রতিদিনই। আজকেও কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখেন ইতিমধ্যে কিন্তু বাজারে লোকজন বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখেন,
25 25 25, এই পাইকার দেই 25 25, এই পাইকার দেই 25 25 25 25 25, service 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 service, 27 27 27 27 27, 28 28 28, 30 30 30 30, 29 টাকা, 30 টাকা বেড়ে 31 31 31, জমিন তালুকদার 3100 3100 3100 3100 3100 3100 3100 3100, 32 32 32, সাইড করে দাও 3200 3300 33 33 33 33 33, 34 34, এবারে না আপনার 3400 3500 3500 3500 3500 35 35 35 35 35 35 35, 3600 36, 37 36 36 36 36 36 36 36, 3600 টাকা, 1 2 3, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, জমিন তালুকদার।
কেডা পাইলো? হালিম শিকদার,
তোমার তো মনটা বড় অনলাইন দিন। কত?
হালিম শিকদার বলে পায় নাই রে।
35 35 35 35, 35, 4000 4000 4000 4000 4000 4000 4000, 4000, পাহাড়ি বল, পাহাড়ি বল, 4000, 4200, 4200, 4200, 4500, 45, এই গুরু ভাই, 45, এই গুরু ভাই, 45, 45, 45, 45, 45, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, এই গুরু দা 5000, 5000 বল, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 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 5000 টাকা দেন।
ওই 42 5000, 5000। বড় বোয়াল, বড় বোয়াল। ওই পাইছি, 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 5000 টাকা পাইছি, পাইছি রে।
এটা দেই। কত কত? এই প্যাকেট কত?
এই এই ওই ওই বোয়াল কিনছি, বোয়াল, বোয়াল।
এই প্যাকেট, এই এই প্যাকেট কত? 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 এই কত?
দেন টাকা দিয়ে দেন, হ্যাঁ দেন টাকা দিয়ে দেন।
কত? কত? কত?
বোয়াল কিনা লাইছি রে। হ্যাঁ বোয়াল, ওই বোয়াল কিনছি, বোয়াল, বোয়াল।
কত? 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 তুমি এলাকার কত? কত? 1600, 1600, 1600, 1600, 1600, আইন ভাই, 1600, 1700, 1800, 1900, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, দেন বাধা বাধা, এই যে বাধা বাধা, 2200, 2200, 2300, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 24, 2400, 2400, 2400, 2400, 25, 25, 25, 25, 25, 25, 25, পরীক্ষা, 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 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600, service, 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 2600 টাকা, 1 2 3, 2600 টাকা, 27, 27 বেড়াকে 27 আব্দুল্লাহ ভাই, 27, 27, 27, 27, 27, 27, 27, 2700 টাকা, 1 2 3, কত পয়সা? 2700, 2700 টাকা, 2700 টাকা দেন ভাই। হ্যাঁ, কত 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 কত? 800, 800, 800, 800, 800, 800, 900, 900, 900, রাখো মিনা, 900, দাদা, 900, 900, 1000, 1000, 1000, 1100, অনেক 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 কান সবাই আমার এটা দেন তো, 1100, 1100, 4, 1100, অনেক অনেক অনেক, এই করবো দাই, এই করবো দাই, 1100, 1100, 1100, 1100, 1100, এই করবো দাই, 1100, 1100।
1100, 1100, 1100, 1200, চারটা গাঙ্গের 1200, বড়িকা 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 বড়িকা, 1200 টাকা, 1200 টাকা, 13, 1200, 1200, বড়িকা, চারটা চারটা বাইশটা, 1200, 1200 টাকা, এক জোড়া পৌনে তিন, 1200 টাকা, 1200 তিন।
1200।
এটা দিলে, এটা দিলে ভাই, ভাই বেশ বেটা বেটি, এ গোল দাঁড়ান দাঁড়ান, কত কত আলাদা, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, কি কিন্তু এটা 800, 800 দূরে বেটাকে 800, 800, 800, 800, 800, 800, 800, টাটকুনি টাটকুনি, এটা গাঙ্গে 800, 800, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 900, 800, 800, 800, এর একটা এক বস্তা তাহলে চল না, 800, 800, 800, 800, 800, 900, 800, 800, 800, 800, 800, 800 টাকা জাফর ইকবাল।
এক জায়গা টাটকা নিয়ে আসতো রে হস্তা আজকে একবারে। ভাড়া লাগছে উস্তাদ, আজকে ভাড়া লাগছে। জাফর ইকবাল পাইছে, এটা বেশ আগে। দর্শক এই দেখেন সব তাজা তাজা মাছ কিন্তু চলে আসলো, সব টাটকা মাছ, একবারে চরের টাটকা মাছ। এই দেখেন ভাই, আস্তে আস্তে যান। এই দেখেন সব তাজা মাছ, এখানে কিন্তু গুড়া মাছগুলো আর কি বেশি পাওয়া যায়, বড় মাছ কম। এই মাছগুলাই কিন্তু নিলামে বিক্রি হয় এখানে, পাঁচমিশালি মাছ আর কি বেশি পাওয়া যায়। দর্শক দেখেন আজকে কিন্তু বিশাল বড় নদীর কাতল কিন্তু পাইছে তারা, একবারে তাজা কাতল দেখতে পাচ্ছেন। এরকম নদীর টাটকা কাতলই কিন্তু আমাদের এখানে নিলামে বিক্রি হয়।